নমস্কার, আজকে ভিডিওটি general science থেকে কী কী প্রশ্ন আসে, মেন ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলি আলোচনা করব। প্রথমে আসি the chemical symbol of sodium. সোডিয়ামের রাসায়নিক সংকেত কী? সোডিয়ামের রাসায়নিক সংকেত Na। Option B is the correct answer. Next question, কোন গ্যাস সালোক সংশ্লেষের জন্য প্রয়োজন? সালোক সংশ্লেষের জন্য কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। Option B is the correct answer. Next question, the SI unit of force. ফোর্সের এসআই ইউনিট কি? না option C newton. Newton is the correct answer. Next question, blood is purified on which organ? Blood কোথায় পরিশুদ্ধ হয়? না আমরা জানি কিডনিতে। কিডনিতে রক্ত পরিশুদ্ধ হয়, পরিশোধিত হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? লাল গ্রহ বলা হয় মার্সকে, মঙ্গল গ্রহ, সরি মার্সকে বা মঙ্গল গ্রহকে। Option C is the correct answer. লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে, মার্সকে। আচ্ছা, vitamin C is known, vitamin C আর কী নামে ডাকা হয়? ভিটামিন সিকে ascorbic acid. Option B is the correct answer. Vitamin সিকে ascorbic acid নামে ডাকা হয়। নেক্সট কোশ্চেন, রক্তচাপ পরিমাপের যন্ত্র কোনটি? Which device is used to measure blood pressure? Blood pressure মাপা হয় sphygmomanometer. Option B is the correct answer. আচ্ছা, next question, the hardest substance found in the human body. Human মানুষের শরীরে সবচেয়ে কঠিন পদার্থ হলো কোনটি? না দাঁতের enamel. Option B tooth enamel. দাঁতের এনামেল মানুষের দেহে পাওয়া সবচেয়ে কঠিন পদার্থ। Option B is the correct answer. Next question, which gas is used to in electric bulb? বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস ব্যবহার করা হয়? এখানে আর্গন ব্যবহার হয়। Option B is the correct answer. বৈদ্যুতিক বাল্বে আর্গন গ্যাস ব্যবহৃত হয়। আচ্ছা, পরের প্রশ্ন, who is known as the father of genetics? জেনেটিক্সের জনক নামে ডাকা হয় কাকে? না মেন্ডেল, গ্রেগর মেন্ডেলকে। Option B is the correct answer. মেন্ডেলকে father of genetics নামে ডাকা হয়। নেক্সট কোশ্চেন, বস্তুর সবচেয়ে ছোট একক হলো? The smallest unit of matter. Smallest unit of matter is atom. A, option A is the correct answer. পরমাণু হলো সবচেয়ে ছোট একক, বস্তুর একক। আচ্ছা, next question, the boiling point of water. জলের স্ফুটনাঙ্ক কত? জলের স্ফুটনাঙ্ক আমরা জানি 100 degree centigrade. Option B is the correct answer. Next question, মানব ত্বকে সূর্যালোকের সাহায্যে কোন ভিটামিন উৎপন্ন হয়? অপশান ডি, ভিটামিন ডি উচ্চারণ হয়, সরি ভিটামিন ডি উৎপন্ন হয় মানুষের ত্বকে সূর্যালোকের সাহায্যে। তাহলে option D is the correct answer. Next question, ozone স্তর আমাদের রক্ষা করে। ওজোন স্তর কিস থেকে রক্ষা করে? না আলট্রাভায়োলেট রশ্মি, অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে। Option B is the correct answer. Next question, which blood group is called universal donor? সর্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপ, কোন রক্তের গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? ও নেগেটিভকে। Option C is the correct answer, সর্বজনীন দাতা, ও দাতা আমরা মনে রাখবো, ও দাতা হিসাবে মনে রাখবো। আচ্ছা, who invented the telephone? টেলিফোনের আবিষ্কারককে? টেলিফোন আবিষ্কার করেছে Alexander Graham Bell. Option A is the correct answer, telephone আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, হেপাটাইটিসে কোন অঙ্গ আক্রান্ত হয়? হেপাটাইটিসে লিভার আক্রান্ত হয়। এসব প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হেপাটাইটিসে লিভার আক্রান্ত হয়। নেক্সট কোশ্চেন, মানুষের শ্বাস প্রশ্বাসে কোন গ্যাস ব্যবহৃত হয়? অক্সিজেন গ্যাস ব্যবহৃত হয়। আমরা অক্সিজেন গ্যাস নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই। আচ্ছা, next question, which metal is used in making thermometer? Thermometer তৈরিতে কোন ধাতু ব্যবহার হয়? না পারদ ব্যবহার হয়, mercury. Option B is the correct answer. Next question, ভূমিকম্পের অধ্যয়নকে কী বলা হয়? ভূমিকম্প সিসমোলজি বলা হয়। ভূমিকম্পের অধ্যয়নকে সিসমোলজি বলা হয়। Option A is the correct answer. Next question, আর্দ্রতা পরিমাপের যন্ত্রণা হলো hygrometer. Option B is the correct answer. আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটারে। আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটারে। Next question, the atomic number of oxygen, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা এখানে 4, অপশান সরি 8। Option C is the correct answer. Option C is the correct answer. Next question, vitamin A এর অভাবে কী হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। Option A is the correct answer. Night blindness, option A is the correct answer. Next question, সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ হলো বুধ, Mercury is the correct answer. Option A is the correct answer. সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ হলো মার্কারি, বুধ। আচ্ছা, next question, who discover the law of gravitation? মহাকর্ষ সূত্রের আবিষ্কারক কে? Newton is the correct answer. Option C, Newton মহাকর্ষ সূত্রের আবিষ্কার করেছিলেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? লেবুতে সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। Option C is the correct answer. Next question, sound can not travel through, sound কোন মাধ্যমে যেতে পারে না? না অপশান ডি, শূন্যস্থান, ভ্যাকাম, যেটা খালি স্থান, খালি স্থানে শব্দ ছড়াতে পারে না। শব্দ কোন মাধ্যমে ছড়াতে পারে না? না খালি মাধ্যমে, যেখানে কোনো বায়ু থাকবে না সেই মাধ্যমে শব্দ ছড়াতে পারে না। আচ্ছা, next question, the largest gland in human bodies, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি হলো লিভার, যকৃৎ গ্রন্থি। Option B is the correct answer. সবথেকে বড় গ্রন্থি হলো লিভার, যকৃৎ is the correct answer. Next question, DNA stands for, DNA সম্পূর্ণ নাম কি? Option A is the correct answer. আচ্ছা, next question, laughing gas, laughing gas কোন গ্যাসকে বলা হয়? Nitrous oxide. Option B, nitrous oxide. Option B is the correct answer. Laughing gas হলো nitrous oxide. Next question, the velocity of light is approximately, option B, 3 into 10 to the power 8 meter per second. আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো পেনিসিলিনের আবিষ্কার কে করেছিলেন? Who discovered penicillin? Alexander Fleming. Option C is the correct answer. Alexander Fleming penicillin আবিষ্কার করেছেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে? না টাংস্টেন তার দিয়ে। Option C is the correct answer. Tungsten দিয়ে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি করা হয়। আচ্ছা, next question, the process of conversion of water into vapour is, জলকে বাষ্পে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? না বাষ্পীভবন, evaporation. Option A is the correct answer. Next question, মানব হৃদয়ে কটি প্রকোষ্ঠ থাকে? Option C is the correct answer. চারটি প্রকোষ্ঠ থাকে। মানবের হৃৎপিণ্ডে চারটি চেম্বার থাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোন গ্যাসকে মার্স গ্যাস বলা হয়? Which gas is known as Mars gas? Methane গ্যাসকে। Option B is the correct answer. Methane গ্যাসকে আদর্শ সরি মার্স গ্যাস বলা হয়। Next question, who gave the theory of evolution by natural selection? প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে কীভাবে বিবর্তনের তত্ত্ব দিয়েছিলেন, কে দিয়েছিলেন? Darwin. Option B is the correct answer. Option B is the correct answer. বিবর্তনবাদের তত্ত্ব দিয়েছিলেন ডারউইন। Next question, Which gas is used in fire extinguisher? আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার হয়? আগুন নেভাতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার হয়। আমরা জানি অক্সিজেন দিলে আরও আগুন বেশি জ্বলে, আর কার্বন ডাইঅক্সাইড দিলে আগুন গ্যাস নিভিয়ে যায়। Option B is the correct answer. Next question, কোষের কোন অংশকে শক্তিঘর বলা হয়? কোষের মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয়। Option C is the correct answer. Mitochondria power cell of sorry power house of cell mitochondria, power house of cell mitochondria. আচ্ছা, next question, what is the normal pH value of human body? মানুষের শরীরে নর্মাল পিএইচ কত? 7.4। Option B is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপের যন্ত্র হলো ব্যারোমিটার। বায়ুচাপ মাপা হয় ব্যারোমিটারের সাহায্যে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি কোন গ্যাস রয়েছে? পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি নাইট্রোজেন রয়েছে। Option C is the correct answer. বায়ুতে বেশি পরিমাণ নাইট্রোজেন রয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আচ্ছা, নেক্সট কোশ্চেন, মানবদেহের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? আমরা জানি কিডনি বা বৃক্ক রক্ত পরিশোধন করে, এটি আগেও পেয়েছি আমরা। আচ্ছা, next question, which vitamin helps in blood clotting? রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? রক্ত জমাট বাঁধতে সহায়তা করে। Option C vitamin K is the correct answer. Next question, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? Jupiter. Option B is the correct answer. বৃহস্পতি হলো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। নেক্সট কোশ্চেন, গাছের কোন অংশ খাদ্য পরিবহন করে? ফ্লোয়েম। এই ফ্লোয়েমের মাধ্যমে, option B is the correct answer, ফ্লোয়েমের মাধ্যমে গাছ তার খাদ্য, পাতায় তৈরি খাদ্য সমস্ত জায়গায় সরবরাহ করে। আচ্ছা, next question, the chemical name of common salt. সাধারণ যেটা লবণ, খাদ্য লবণ, তার রাসায়নিক নাম হলো sodium chloride. Option A is the correct answer. Sodium chloride হলো খাদ্য লবণ। Who is known as the father of modern physics? Modern physics, আধুনিক পদার্থবিদ্যার জনক নামে পরিচিত কে ছিল? না আইনস্টাইন। আইনস্টাইন হলো আধুনিক পদার্থবিদ্যার জনক, ফাদার অফ মডার্ন ফিজিক্স। আচ্ছা, next question, the unit of electrical resistance is ohm. বৈদ্যুতিক রোধের একক হলো ohm. Option C is the correct answer. Ohm হলো বৈদ্যুতিক রোধের একক। আচ্ছা, next question, which disease is caused by Plasmodium parasite? Plasmodium পরজীবীর কারণে কোন রোগ হয়? Malaria. Option B is the correct answer. Malaria রোগ হয় কোন পরজীবীর কারণে? প্লাজমোডিয়াম প্যারাসাইট রোগ হয়। আচ্ছা, next question, which gas is filled in balloon? বেলুনে কোন গ্যাস ব্যবহার করা হয়? হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেলুনে হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। Next question, who discovered X-ray? X-ray Röntgen আবিষ্কার করেছিল। Option A is the correct answer. Option A is the correct answer, Röntgen. আচ্ছা, নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনকে সাইনাস সরি কোন ভিটামিনকে সানশাইন ভিটামিন বলা হয়? Which vitamin is also called sunshine vitamin? Option D, sunshine, sun অর্থাৎ সূর্যে শাইন, সূর্যের আলোতে যে ভিটামিন তৈরি হয়, ভিটামিন ডি তৈরি হয়। আচ্ছা, next question, what is measured by Richter scale? Richter স্কেলে কী পরিমাপ করা হয়? ভূমিকম্পের তীব্রতা, আর্থকুইক ইন্টেন্সিটি। আচ্ছা, option B is the correct answer, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় রিক্টার স্কেলে। আচ্ছা, next question, which blood group is called universal recipient? সর্বজনীন গ্রহীতা বলা হয় এবিকে। Option C is the correct answer, AB positive সর্বজনীন গ্রহীতা। আর সর্বজনীন দাতা হলো ও, ওকে সর্বজনীন দাতা বলা হয় আর এবিকে গ্রহীতা বলা হয়। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, গাছের কোন অংশ জল শোষণ করে? গাছের, আমরা জানি গাছের শিকড় অর্থাৎ root. Option B is the correct answer. আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, চাঁদে প্রথম পা রাখা মানুষ কে ছিলেন? Neil Armstrong. Option B is the correct answer, Neil Armstrong প্রথম চাঁদে পা রাখা মানুষ। আচ্ছা, next question, which gas is essential for burning? আগুন জ্বালানোর জন্য কোন গ্যাস ব্যবহার হয়? অক্সিজেন। এটি আগে বলেছি, আগুন জ্বলার জন্য অক্সিজেন ব্যবহার হয় আর আগুন নেভানোর জন্য কার্বন ডাইঅক্সাইড ব্যবহার হয়। আচ্ছা, next question, the normal human body temperature is, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হলো 98.6 degree Fahrenheit. Option B is the correct answer. Option B is the correct answer, 98.6 degree Fahrenheit. আচ্ছা, next question, which is the smallest planet in the solar system? Solar সিস্টেমে সবথেকে ছোট প্ল্যানেট কোনটি? Option C, Mercury. আচ্ছা, next question, which is the smallest planet in the solar system? Solar সিস্টেমে সৌরজগতের সবথেকে ছোট গ্রহ কোনটি? সৌরজগতের সবথেকে ছোট গ্রহ হলো Mercury. Option C is the correct answer, বুধ হলো সৌরজগতের সবথেকে ছোট গ্রহ। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? ইনসুলিন অগ্নাশয় থেকে, প্যানক্রিস থেকে। Option B is the correct answer, pancreas থেকে ইনসুলিন নিঃসৃত হয়। নেক্সট কোশ্চেন, কোন গ্রহকে ভোরের তারা বলা হয়? Morning star. Morning star কোন গ্রহকে বলা হয়? ভেনাস অর্থাৎ শুক্র গ্রহকে মর্নিং স্টার বলা হয়। পরের প্রশ্ন, জীবাশ্মের অধ্যয়নকে কি বলা হয়? জীবাশ্মের অধ্যয়নকে জীবাশ্মবিদ্যা, অপশান সি জীবাশ্মবিদ্যা বা প্যালাএন্টালজি বলা হয়। নেক্সট কোশ্চেন, কোন অঙ্গকে আরবিসি এর সমাধিস্থল বলা হয়? গ্রাভিয়ার্ড অফ আরবিসি সেল কোন অঙ্গকে বলা হয়? প্লিহাকে, স্প্লিনেন বা প্লিহা। Option C is the correct answer. Next question, which gas is responsible for global warming? Global ওয়ার্মিংয়ের জন্য কোন গ্যাস দায়ী? Option B carbon dioxide is the correct answer. Global ওয়ার্মিংয়ের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্যাস দায়ী। Next question, the study of bird is called ornithology, পক্ষীবিদ্যা। Option B is the correct answer. এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, study of bird is ornithology. Next question, কোন মৌল ঘরোয়া তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? আমরা জানি অপশান বি পারদ, ঘরোয়া অবস্থায়, ঘরোয়া তাপমাত্রায় তরল অবস্থায় থাকে পারদ। Next question, which disease is caused by vitamin C deficiency? Vitamin C এর অভাবে কোন রোগ হয়? না স্কারবি হয়। স্কারবি দাঁতের রোগ ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, আচ্ছা, এখানে আরেকটা বলে দিই, এই যে একটু আগে দেখলাম এই যে রাতকানা হয়, নাইট ব্লাইন্ডনেস, রাতকানা হয় ভিটামিন এর অভাবে রাতকানা হয়, ঠিক আছে। আর ভিটামিন সির অভাবে স্কারবি রোগ হয়, ভিটামিন সির অভাবে। আর এই যে ওপরে আছে অপশান এ রিকেট আছে, রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ডি কোথা থেকে যায়? ন্যাচারালভাবে ভিটামিন ডি পাওয়া যায় সূর্যরশ্মি থেকে, সানশাইন থেকে। কোশ্চেন দেখে নেব, চোখের কোন অংশে আলো প্রবেশ, আচ্ছা চোখের কোন অংশ আলো প্রবেশ নিয়ন্ত্রণ করে? আলো প্রবেশ নিয়ন্ত্রণ করে iris. Option B is the correct answer. Iris চোখে আলো প্রবেশ নিয়ন্ত্রণ করে। Which part of the eye controls the amount of light entering? চোখে আমরা জানি চোখে যে আলো আসে সেই আলোর নিয়ন্ত্রণ করে, আলো বেশি হবে না কম আসবে সেটি নিয়ন্ত্রণ করে এই আইরিস। আচ্ছা, next question, the speed of sound is maximum in, শব্দের বেগ সর্বাধিক হয় কঠিন মাধ্যমে, শব্দের বেগ সর্বাধিক হয় অপশান এ কঠিন মাধ্যমে, সলিড মাধ্যমে। আচ্ছা, next question, which scientist oppose the theory of relativity? আপেক্ষিকতার তত্ত্ব কে প্রস্তাব করেছিলেন? Einstein. Option B is the correct answer, theory of relativity. আচ্ছা, next question, the study of universe is called, মহাবিশ্বকে অধ্যয়ন করার যে অধ্যয়ন করা হয় তাদেরকে কী বলা হয় না কসমোলজি, কসমোলজি বলা হয়। Option B is the correct answer, মহাজাগতিক বিদ্যা, cosmology. Next question, which gas is used in refrigerator? ফ্রিজে আমরা যে ফ্রিজ ব্যবহার করি রেগুলারে, সেখানে কোন গ্যাস ব্যবহার করা হয়? Option C chlorofluorocarbon is the correct answer. ঠিক আছে, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, next question, which metal is used in making aluminium foil? Aluminium foil যেগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলি কী দিয়ে তৈরি হয় না অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয়। Option C is the correct answer. Next question, which part of the human brain controls balance of the body? মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? Cerebellum. Option B is the correct answer. মানবদেহের শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে সেরিবেলাম। আচ্ছা, next question, which disease is caused by bacteria? কোন রোগ ব্যাকটেরিয়ার কারণে হয়? টিউবারকুলোসিস, যক্ষা। আচ্ছা, option B is the correct answer, ব্যাকটেরিয়ার কারণে যক্ষা হয়। Next question, the green colour of leaves is due to, আমরা গাছের পাতা যে সবুজ হয় কেন হয় না পাতাতে ক্লোরোফিল থাকে। Option A is the correct answer, পাতার ক্লোরোফিল থাকার কারণে পাতার রং সবুজ হয়। Which organ is called suicidal bag of cell? Lysosome. Option B is the correct answer. লাইসোজোমকে suicidal sell, আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। Next question, which gas is used in welding? এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওয়েল্ডিংয়ে কোন গ্যাস ব্যবহার হয়? অক্সিজেন প্লাস অ্যাসিটিলিন, অক্সিজেনের সাথে অ্যাসিটিলিন মিক্স করে ওয়েল্ডিং তৈরি হয়। Option A is the correct answer. Next question, which disease is caused by deficiency of iodine? আয়োডিনের অভাবে কোন রোগ হয়? আয়োডিনের অভাবে গলগণ্ড হয়, goitre. Option A is the correct answer. আয়োডিনের অভাবে গয়টার হয় বা গলগণ্ড হয়।
Next question, the instrument used to measure electric current. বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের যন্ত্র কোনটি? Ammeter. Option A is the correct. Ammeter সাহায্যে বৈদ্যুতিক প্রবাহ পরিমাপ করা হয়। Next question, the first Indian satellite was. প্রথম ভারতীয় উপগ্রহ হলো আর্যভট্ট। প্রথম ভারতীয় যে উপগ্রহ সেটি হলো আর্যভট্ট। Next question, the chemical formula of water. জলের কেমিক্যাল ফর্মুলা আমরা সবাই জানি H2O। আচ্ছা, next question, which organ produces bile juice? Bile juice কোন অঙ্গ তৈরি করে থাকে? না liver. Option B the correct answer. যকৃৎ থেকে বাইল জুস নিঃসৃত হয়। Next question, the normal body pressure of human is. মানুষের স্বাভাবিক রক্তচাপ হলো 120/80 mmHg। ঠিক আছে, 120/80, এটা মনে রাখলেই হবে। 120/80 মানবদেহের স্বাভাবিক রক্তচাপ, মানে সর্বাধিক 120 আর সর্বনিম্ন 80। ঠিক আছে। Next question, which planet has maximum number of moons? কোন গ্রহের সবথেকে বেশি উপগ্রহ রয়েছে? না শনি। Option C is the correct answer. শনি গ্রহের সবথেকে বেশি পরিমাণে উপগ্রহ রয়েছে, স্যাটার্ন। আচ্ছা, next question, which disease is caused by deficiency of iron? আয়রনের অভাবে কোন রোগ হয়? আয়রনের অভাবে অ্যানিমিয়া হয়। অ্যানিমিয়া অর্থ রক্তাল্পতা। Option A is the correct answer. আয়রনের অভাবে অ্যানিমিয়া হয়। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনকে অ্যান্টি রাচেটিক ভিটামিন বলা হয়? Option D, anti rachitic vitamin বলা হয়। Option D, vitamin D is the correct answer. আচ্ছা, নেক্সট কোশ্চেন, বাতাসের বেগ পরিমাপের যন্ত্র হলো anemometer. Which instrument is used to measure wind speed? বাতাসের বেগ পরিমাপ যন্ত্র, বাতাসের বেগ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাথে? না anemometer. Option B is the correct answer, anemometer. Next question, who discovered electron? ইলেকট্রনকে আবিষ্কার করেছিল? ইলেকট্রন আবিষ্কার করেছিল J J Thomson. Option B is the correct answer. ইলেকট্রনের আবিষ্কার করেছিল J Thomson, J Thomson, J J Thomson. আচ্ছা, next question, which hormone regulates blood sugar level? Blood sugar level regulate করে কোন হরমোন? রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে কোন হরমোন? না insulin hormone. Option B is the correct answer. Insulin hormone রক্তের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। Next question, which type of lens is used in magnifying glass? Magnifying গ্লাসে কোন লেন্স ব্যবহার করা হয়? কনভেক্স লেন্স, উত্তল লেন্স ব্যবহার করা হয়। Option B is the correct answer. আচ্ছা, next question, which organ helps in maintaining body posture? মানবদেহের ভঙ্গি বজায় রাখতে কোন অঙ্গ সাহায্য করে? মাসেল, পেশি। Option C is the correct answer. পেশি মানবদের শরীরকে ধরে রাখতে পারে, ভঙ্গিকে ধরে রাখতে পারে। আচ্ছা, next question, which gas is known as water gas? Water gas কাকে বলা হয়? না option A, CO plus H2, এটাকে ওয়াটার গ্যাস বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন 95 নম্বর, রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে। Option A is the correct answer. রাতকানা রোগ হয় ভিটামিন এর অভাবে। Which organ excretes urea? Urea নির্গত হয় কোন গ্রন্থি থেকে, কোন অঙ্গ থেকে? কিডনি থেকে ইউরিয়া নির্গত হয়, মানুষের মূত্রের মাধ্যমে ইউরিয়া নির্গত হয়। Next question, রেডিও অ্যাক্টিভেটর আবিষ্কার করেন কে? Becquerel, Option B, Henri Becquerel is the correct answer. Radio activity আবিষ্কার করেন বেকারেল, হেনরি বেকারেল। আচ্ছা, নেক্সট কোশ্চেন, প্রাকৃতিকভাবে পাওয়া সবথেকে ভারী মৌল হলো ইউরেনিয়াম। ইউরেনিয়াম হলো naturally occurred element, heaviest element. Option A is the correct answer. প্রাকৃতিকভাবে ইউরেনিয়াম পাওয়া যায়। Next question, which instrument use to measure rainfall? Rainfall মাপ করা হয় এখানে rain gauge. Rain gauge, option C is the correct answer. Rain gauge, বৃষ্টির পরিমাপ করা হয় রেন গজের মাধ্যমে। আচ্ছা, next question, which gas is used in fire extinguisher? Fire extinguisher হিসাবে ব্যবহার করা হয় অগ্নি নির্বাপক যন্ত্র কোন গ্যাস ব্যবহার করা হয়? না, কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। অগ্নি নির্বাপক যে যন্ত্র, সেখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। আচ্ছা, এই গেল general science থেকে কিছু প্রশ্ন। যদি কিছু ভুল থেকে থাকে এর মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যদি আরও কিছু জানতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের হেল্প করবো। ধন্যবাদ।